কি করতেছেন পাইপের ভিতরে?
এটা তো পাইপ না দিন ইসলাম, এটা হলো হ্যাঙ্গিং কমোডের একটা পার্ট। এটা ছাড়া এই হ্যাঙ্গিং কমোড লাগানো খুবই কষ্টকর।
ও।
এই যে একটা আর এই যে একটা, এই দুইটা মাপ দিয়ে আগে কাইটা নিছি। এই দুইটা হলো কানেক্টর পাইপ, ঠিক আছে?
হুম।
এটা হলো আমেরিকান স্ট্যান্ডার্ড কমোড।
হুম।
তা আমরা এখন এখানে এই যে মাপ দিয়ে আগে পয়েন্টিং করে নিছি, এখন আমরা এখানে এই যে কমোড লাগাই দিব।
হুম।
তো এটা আমরা আগে মাপ দিয়ে কাইটা নিছি, এগুলো কিন্তু বড় থাকে, যার যতটুকু দরকার ওই মাপ দিয়ে অ্যাকুরেট মাপ দিয়ে কাটবেন, কম বেশি হয়ে গেলে কিন্তু ধরা, ঠিক আছে? এই যে এখন এটা লাগাই দিলাম। আমরা এখন এখানে সিরামিকটা লাগাই দিব, এর জন্য এটা প্রিপারেশন নিতেছি। পুশ করো।
রেডি।
এই যে পাইপ মাপ দিয়ে লাগানো হয়ে গেছে, এখন আমরা এই সিরামিকটা এটার ভিতরে ঢুকাই দিব। বিসমিল্লাহ। ওই যে পাইপটাকে কাইটা নিছি, এই যে এখন হ্যাঙ্গিং কমোড ঢুকাই দিছি। এটা আবার সুবিধা আছে, সাইডে নাট তো একবারে সিম্পল, এই নাটটা টাইট দিয়ে দিলেই হয়ে যাবে। এখন ডালি দিয়ে শুধু নাটটা টাইট দিয়ে দিব, আস্তে কোমরটা চেপে যাবে। এই যে আমাদের হ্যাঙ্গিং কোমর টাইট দেওয়া হয়ে গেছে। এখন আমরা এখানে যে নিচে লাগাইছি, এই যে আপনাদের একবার প্রুফ দেখাই, এই যে ফ্লাশ করতেছে, একটু নিচে ধরো, কোনো জায়গায় লিক করে কিনা দেখো। তো এখন আমরা হলো এই নাটগুলো লাগাবো, এই ক্যাপগুলো। এটা একটা ক্যাপ লাগানো শেষ। এখন আমরা এই সাইডের বক্স আছে, বক্সটা লাগাই দিব। বক্স আসলে অনেকে বলে যে দামি মাল অনেক ঝামেলা, ঠিক আছে? তো আমার কাছে যেটা মনে হয় যে দামি মালগুলো সবচেয়ে ইজি লাগানো, কারণ ওদের সব সেট আপ করাই থাকে। ধরো আর লাগাও, কাজ শেষ, এই শেষ। এখন আমরা এটার সিট কাভারটা, এটা যে সিট কাভারটা আছে, আগে সিট কাভারটা লাগাবো, তারপর আমরা পুশ প্লেটটা লাগাবো। তো অবশ্যই আমাদের ভিডিও কন্টিনিউ দেখতে থাকেন, আরও মজার মজার ভিডিও আছে। আমাদের এই যে নাট লাগানো হয়ে গেছে, সিট কাভারের নাট। এখন আমরা সিট কাভারটা ইনস্টল করব। এই যে আপনার সিট কাভার হয়ে গেছে। আমরা এখন পুশ প্লেটটা লাগাবো। পুশ প্লেটটা একটু আপনাদের দেখাই কিভাবে লাগাবো। পুশ প্লেটের ভিডিওটা পুরোটা দেখাও, আমরা কিভাবে এটা কানেকশন দেব। এটা থাকবে, এরপর আমাদের পুশ প্লেটের সাথে যে বাটি থাকবে, এটা আমেরিকান স্ট্যান্ডার্ড।
এগুলো সবই লক সিস্টেম, মানে যত দামি মাল তত সহজ কাজ। কথা আছে না, বুঝলে বুঝতে কথা, না বুঝলে কচুর কথা।
তেজপাতা।
এটা একটু ভাঙতে হবে, আমরা এটা একটু ছোট করে দিব, পিছনে ঠেকে যায়। এক গাঁট করে ভেঙে দেবেন, এক গাঁট করে ভেঙে দেবেন। লক, লক, ওকে, লক, ওকে, কমপ্লিট আপনাদের হ্যাঙ্গিং কমোড। এই যে ফ্লাশ করছি, দেখাও, এই যে ফ্লাশ করছি। তো এই আমাদের পুরো সেট আপ আমেরিকান স্ট্যান্ডার্ড। আমি গ্যাপে গ্যাপে পুরো দেখানোর চেষ্টা করি। আসলে বিষয় হলো অনেক মিস্ত্রি আছে, অনেক কন্ট্রাক্টর আছে, আসলে হ্যাঙ্গিং কমোড এখন পর্যন্ত চেনেই না। ওরা কাজ করবো তো পরের কথা, ওরা ভাবে যে ওর বাবা এত দামি মাল, ঠিক আছে, মানে ভয় পায়। আসলে ভয়ের কিছু নাই, এই হ্যাঙ্গিং কমোড একেবারে ইজি, মানে এক্সট্রা যে কমোড তার থেকেও সহজ। ফ্লোরটা তো মাপতে হয়, ড্রিল করতে হয়, অনেক ঝামেলা। এটা খালি দুইটা কাঠি, দুইটা কাঠির মাপ দিবেন আর দুইটা পাইপের মাপ দিবেন, ঢুকাই দিবেন, সব একশো একশো লেগে যাবে বাস। তো কেমন হলো আমাদের ভিডিও, আমাদের কাজের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যত কমেন্ট করবেন আমি আরও উৎসাহিত হবো আপনাদের নতুন নতুন কোনো ভিডিও দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।